ধরলে কি হবে?
মায়ের হবে।
হ্যাঁ, কি হবে ধরলে?
মায়ের।
কিরকম মাইর হবে?
অনেক।
অনেক মাইর হবে, মনে থাকবে তো? আপনারা কি এই নটটারে চিনতে পারছেন? যে আমি আপনারা একটা ভিডিও করছিলাম যে 7 ঘন্টা ওড়ার পরে যে নরের অবস্থা খারাপ হয়ে গেছে। তো আপনার আর আমরা আমাদের যে বাচ্চাগুলো আছে, ঠিক আছে, এই বাচ্চাগুলাকে আজকে বিকালে খাওয়ার পরে ওদেরকে আমরা ছাড়ব। যেহেতু আলাদা আলাদা ছাড়তেছি, এরা মনে করেন আপনার দেখা যাবে একটা মনোটোনাস ভাবের মধ্যে পড়ে যেতে পারে, এদের মধ্যে সঠিক উত্তর দেওয়া সেটা আসলে আমি পারি নাই, এই কারণে আমি দুঃখিত। এই যে দেখেন একটা পক্স হয়েছে, দেখছেন? এই একটা পক্সই কিন্তু এই কবুতরটাকে আপনার দুর্বল করে দেওয়ার জন্য যথেষ্ট। মা মারা যাওয়ার পরও যে বাচ্চাটাকে এভাবে আসলে সুস্থ সুস্থ সবল ভাবে আসলে ওর বাবা বাঁচাইতে পারবে এটা ভাবি নাই। কিন্তু দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আমরা নূরকে আসলে বলছি ঘুঘু পাখি ধরতে না, তো নূর আলহামদুলিল্লাহ এখন আর ঘুঘু পাখি ধরে না। আর ঘুঘু পাখি ধরবা?
ধরি না।
হ্যাঁ, ধরা ছেড়ে দিছো?
ধরি না।
ধরলে কি হবে?
মায়ের হবে।
হ্যাঁ, কি হবে ধরলে?
মায়ের।
কিরকম মাইর হবে?
অনেক।
অনেক মাইর হবে, মনে থাকবে তো? তা আমাদের নূর মায়ের ভয়ে এখন ভালো হয়ে গেছে, সে এখন আর ঘুঘু পাখি ধরতেছে না। আর আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাই আসেন। আপনারা কি এই নটটারে চিনতে পারছেন? যে আমি আপনারা একটা ভিডিও করছিলাম যে 7 ঘন্টা ওড়ার পরে যে নরের অবস্থা খারাপ হয়ে গেছে। তো আপনার এই নটটাকে সাথে আমরা মাদি রেখে দিছিলাম, দেখেন আপনারা পাশেই মাদি আছে, দেখছেন? তো ওকে এই মাদির সাথে খাঁচায় রেখে দিছিলাম। আলহামদুলিল্লাহ ও এখন 100% রিকভারি করে ফেলছে, ও এখন সম্পূর্ণ সুস্থ। তো একটা কবুতর যখন আসলে খুব ক্লান্ত হয়ে যায় তখন এই মাদির সাথে রাইখা দেওয়াটা হচ্ছে সবচাইতে সহজ একটা উপায় কবুতরকে অল্প সময়ে রিকভারি করার জন্য। আর আমরা আমাদের যে বাচ্চাগুলো আছে, ঠিক আছে, এই বাচ্চাগুলাকে আজকে বিকালে খাওয়ার পরে ওদেরকে আমরা ছাড়বো, খাঁচা খুলে দিব, ওরা বের হবে। খাওয়ার পরে এই কারণে ছাড়বো যে না খাওয়া ছাড়লে বাচ্চাগুলা দেখা যায় ঢুকতে দেরি করতে পারে, দুর্বল হতে পারে। আর আমরা ছাড়বো বলতে আমরা শুধু খাঁচার গেটটা খুলে রাখবো, ওরা একা একা বের হবে, এতটুকুই। ওদেরকে ফোর্স দিয়ে আমরা বের করব না। যদি আমরা প্রেসার দিয়ে বের করি ওরা ভয় পাইতে পারে, ওরা যেন একা একাই ঘরে ঢুকে এবং একা একাই বের হয়, এটাই হচ্ছে আমার মূল চাওয়া, ঠিক আছে? আমরা এইদিকে নর মাদি এখন আলাদা আলাদা করে ছাড়তেছি, একদিন নর ছাড়ি একদিন মাদি ছাড়ি, ঠিক আছে? আর নরের খাঁচা আর মাদির খাঁচাটা আপাতত পাশাপাশি রাখছি, কিন্তু এটা আমরা কিছুদিন পরে সরায় ফেলবো, মাদিগুলাকে নিচে নিয়ে চলে যাব, নরগুলাকে উপরে নিয়ে চলে যাব। এটা করার পেছনে মূল যেটা রিজন, এখন যদি একসাথে না রাখি, যেহেতু আলাদা আলাদা ছাড়তেছি, এরা মনে করেন আপনার দেখা যাবে একটা মনোটোনাস ভাবের মধ্যে পড়ে যেতে পারে, এদের মধ্যে যেন এরকম না আসে, খাওয়া দাওয়া কম করতে পারে, এই কারণে নর মাদি আমি পাশাপাশি রেখে দিছি, পাশাপাশি খাঁচায় রেখে দিছি। তো এখন একদিন নর উড়াই একদিন মাদি উড়াই, এভাবে এখন সারা বছর আমার কবুতর উঠতে থাকবে, কবুতর আর লক হবে না।
আর আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা জুলফিকার লাইনের মেইন মাদি কবুতরটা, যেটা দিয়ে আসলে আমি জুলফিকার লাইনটা বানাইছি। তো এই কবুতরগুলো আসলে আমি সেল পোস্টে দিছিলাম। সেল পোস্টে দেওয়ার পরে আপনারা অনেকেই নক দিছেন, কিন্তু আমি তখন রাজশাহীতে ছিলাম, আমার পক্ষে সম্ভব হয় নাই যে আপনার মনে করেন আপনাদের কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়া, আপনাদেরকে সঠিক উত্তর দেওয়া, সেটা আসলে আমি পারি নাই, এই কারণে আমি দুঃখিত। তো আপনারা এখন যদি কবুতরগুলো, যে কবুতরগুলো আমি আসলে সেল পোস্টে দিছিলাম, এগুলা কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, এখন ইনশাল্লাহ অ্যান্সার পাবেন। আপনারা একটা জিনিস বুঝে নি যে একটা জায়গায় ট্যুরে থাকলে ওইভাবে মনে করেন আসলে অ্যান্সার দেওয়া যায় না। হ্যাঁ, আপনারা দেখেন এইখানে আমি এই বাচ্চাগুলাকে একদম ছোট ছোট হয়ে গেছিলাম, আইসা দেখতেছি এই বাচ্চাগুলা কত সুন্দর বড় হয়ে গেছে, দেখছেন? এবং খয়রা গলা খয়রা গলা টাইপের বাচ্চা হয়েছে। ওদের মাটা হচ্ছে কালো গলা আর বাবাটা হচ্ছে খয়রা গলা, ঠিক আছে? এই যে দেখেন একটা পক্স হয়েছে, দেখছেন? এই একটা পক্সই কিন্তু এই কবুতরটাকে আপনার দুর্বল করে দেওয়ার জন্য যথেষ্ট। এই হচ্ছে দ্বিতীয় বাচ্চাটা, এইটা খয়রা গলা টাইপের হয় নাই, এটা একেবারে সবুজ গলা টাইপেরই হয়েছে, ঠিক আছে? একদম সবুজ গলা টাইপের একটা বাচ্চা হয়েছে। তো যাই হোক, পক্স হতে দেওয়া যাবে না। পক্স হইলেই মনে করেন বিশেষ করে ঠোঁটের কাছে পক্স খুবই কবুতরের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, ঠোঁটের কাছে পক্স খুব সহজে সারতে চায় না। হ্যাঁ, আপনারা এই বাচ্চাটা চিনতে পারেন কিনা দেখেন তো, এই বাচ্চাটার মা মারা গেছিল, ঠিক আছে, ওকে ওর বাবার কাছে আমি রেখে দিছিলাম। এখন ও আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, এখন মনে হয় ও নিজে নিজে খেতে পারার কথা। তো আমি আজকে দেখবো যে ও নিজে নিজে খাওয়াটা শিখছে নাকি শিখে নাই। ও যদি নিজে নিজে খাওয়া শিখে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। তবে আমার কাছে মনে হয় ও নিজে নিজে খাওয়া শিখে গেছে কদিনে। বাচ্চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখছেন? খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, দেখেন মাশাআল্লাহ। মা মারা যাওয়ার পরও যে বাচ্চাটাকে এভাবে আসলে সুস্থ সুস্থ সবল ভাবে আসলে ওর বাবা বাঁচাইতে পারবে এটা ভাবি নাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।